আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের মাঝে নতুন দুইটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো, যেটা বাবু হওয়ার পরে মায়েদের জন্য খুবই জরুরি। বিশেষ করে যেসব মায়েদের অ্যালার্জিজনিত সমস্যাটা খুব বেশি রয়েছে, অথবা যেসব মায়েরা বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে ঠিকমতো স্তন পান করাতে পারেন না, তাদের জন্যই আজকে ভিডিওটি মূলত। অনেক ক্ষেত্রে দেখা যায় আপনার খুব অ্যালার্জি প্রবলেম থাকে, প্রবলেমের জন্য ঠিকমতো বাচ্চা মুখে দিয়ে আপনারা স্তন ঠিকমতো বাচ্চার মুখে দিতে পারে না, দিলে খুব বেশি প্রবলেম হয়, অনেকে সহ্য করতে পারে না। আজকে মূলত তাদের জন্য একটু প্রোডাক্ট দেখা দেখাতে চাচ্ছি, সেটা হচ্ছে এটাকে বলা হচ্ছে ব্রেস্ট নিপেল শিট। এটা মূলত মায়েরা বুকের উপর পরে, দেন হচ্ছে বাবু এটা এটা মুখে দিবে। সেক্ষেত্রে দেখা যায় যেসব মায়েদের অ্যালার্জিজনিত সমস্যা বা অন্য অন্যান্য যে শারীরিক সমস্যার জন্য বাবুকে ডিরেক্ট বুকের দুধ খাওয়াতে প্রবলেম হয়, অথবা অন্যান্য যে সমস্যাগুলো রয়েছে সেটা থেকে দূরে থাকতে পারবেন এবং বাবুকে ঠিকমতো খাওয়াতে পারবেন। এটা খুবই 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 গুরুত্বপূর্ণ এবং কার্যকরী একটা জিনিস। এটা বিভিন্ন ব্র্যান্ডের দামও আলাদা আলাদা হবে। সেক্ষেত্রে আমার হাতে এই মুহূর্তে যেটা দেখতেছেন এটা একটা লোকাল চায়না ব্র্যান্ডের। এটা প্রাইসটা হবে বর্তমান বাজার মূল্য দুইশো টাকা থেকে দুইশো বিশ টাকা। অনলাইনে দেখা যায় আরও বেশি দামের বা কম দামের পাওয়া যায়। আবার ধরেন এটার ভিতরে মেডিকেল টেস্টেড, ডার্মাটোলজিক্যালি টেস্টেড, উবি তুকি, এটার এমআরপি হচ্ছে তিনশো টাকা। আবার ব্র্যান্ড ওয়াইজ আলাদা দাম, ম্যামিজি বা অন্যান্য যে ব্র্যান্ডগুলো আছে এগুলোর দামও আলাদা আলাদা হবে, ব্র্যান্ড ওয়াইজ প্রত্যেকটা দাম আলাদা হবে। তবে এটা যে কোনো মায়েদের ক্ষেত্রে, যে বিশেষ করে যারা বাচ্চাকে ঠিকমতো স্তন পান করাতে পারছেন না, বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে, তাদের জন্য খুবই কার্যকরী একটা। অনেকে বলতে পারেন ভাইয়া এটা কি নিপেল এখানে যে সাইজটা দেওয়া আছে এটা আমার এটা আরো বড় লাগবে বা ছোট লাগবে বা চিকন। হ্যাঁ ম্যাম, ব্র্যান্ড ওয়াইজ এটা সাইজটা আলাদা আলাদা হবে, বা আপনি একই ব্র্যান্ডের কয়েকটা রকম সাইজ হয়ে থাকে, আপনি চুজ করে আপনার মতো করে নিতে পারবেন। আমরা অনেকেই ভাবছেন যে আসলে আমি মনে হয় প্রোডাক্ট সেল করি। আসলে এই ব্যাপারটা আজকে একটু ক্লিয়ার করে দিতে চাচ্ছি। আমি মূলত প্রোডাক্ট সেল করি না, আমি জাস্ট বিভিন্ন প্রোডাক্ট সম্বন্ধে বিশেষ করে মায়েদেরকে আমি নতুন একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি যেসব বিষয় মায়েদের খুবই জরুরি। দ্বিতীয়ত যে বিষয়ে প্রোডাক্ট নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সামনে যেহেতু শীত আসতেছে, বাবুরা অহরহ রাতে যখন প্রস্রাব করবে দেখা যায় প্রস্রাবে ভিজে থাকে, খুব ঠান্ডা লেগে যায়। শীতের ভিতরে এটা মায়েদের জন্য কত বড় যে একটা প্রবলেম ক্রিয়েট করে এটা একমাত্র মায়েরাই বুঝবে। সেক্ষেত্রে নিয়ে এসেছি বাবুদের জন্য যেটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, সেটা হচ্ছে ইউরিন অ্যালার্ম। এটা মূলত কাজ করে হচ্ছে এখানে লম্বা একটা তার আছে, এটা বিছানার পাশে থাকবে। এটা হচ্ছে বাবু, ছোট বাবু, ও তো খুব বেশি নড়াচড়া করতে পারবে না, এই বিছানার নিচে এই সেন্সরটা থাকে নর্মালি। বাবু যখন প্রস্রাব করে, যখন এটা পানির স্পর্শ পায় তখন এটা অ্যালার্ম দেওয়া শুরু করে। আমি অবশ্য এটা সেট করে রেখেছি, আমি জাস্ট আপনাদের ট্রাই করার জন্য দেখাতে পারি। জাস্ট আমি যদি আঙুল থেকে একটু স্যাপ নেই বা একটু পানি নেই, নিয়ে এখানে সস করে নিয়ে এটা অ্যালার্ম দেওয়া শুরু করবে। যেমন এক্সাম্পল হিসেবে আপনাদের দেখানোর জন্য আমি দেখাচ্ছি।
এটা যখনই আমি ফ্লস করেছি, এটা পানির স্পর্শ পেয়েছে, এটা অ্যালার্ম দিচ্ছে। এটা বিভিন্ন অনেক বেশি দামিও আছে, কম দামিও আছে, এটা বিভিন্ন দামের হয়ে থাকে। আপনারা এই সামনে যেহেতু শীত আসতেছে, আপনারা এরকম একটা প্রোডাক্ট অবশ্যই ক্রয় করে রাখতে পারেন। সেক্ষেত্রে দেখা যায় আপনাদের বাবুদের যে নিরাপত্তার একটা বিষয় থাকে, যে রাত্রে ঘুমিয়ে গেলে প্রস্রাব করলে ঠান্ডা লেগে যেতে পারে, অনেক ক্ষেত্রে দেখা যায় মায়েদের ক্ষেত্রে শরীর লিক থাকতে পারে, খেয়াল করতে না পারে, সেক্ষেত্রে বাবুদের যে প্রবলেমটা ক্রিয়েট হওয়ার পসিবিলিটিস থাকে সেটা অনেক অংশেই কমে যাবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো হ্যাঁ, আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে এই প্রোডাক্টের দাম সম্বন্ধে আপনাদের আইডিয়া দেওয়া হয়নি। এই প্রোডাক্টের দামটা হচ্ছে দেড়শো টাকা থেকে শুরু হয়ে ব্র্যান্ড ওয়াইজ বা কোয়ালিটি ওয়াইজ দাম আলাদা আলাদা হয়ে যায়, আলাদা আলাদা হবে। সেক্ষেত্রে দেখা যায় সর্বোচ্চ পাঁচশো টাকা পর্যন্ত, কিন্তু হাই কোয়ালিটি নেন, এর উপরে নর্মালি হয় না। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আর বা এরপর যদি আপনাদের নতুন কোনো প্রোডাক্ট সম্বন্ধে ধারণার প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের বেস্ট একটা রিভিউ ট্রাই করবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।